প্রিয় সুধী, Bidhan Talks এর পক্ষ থেকে আমি বিধান বলছি। আজকের এপিসোডে আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা পূর্বাচল লিও ক্লাবের নবনির্বাচিত সভাপতি সালাউদ্দিন শান্ত, এবং তার আরো কিছু পরিচয় আছে। এই ক্লাবের বাহিরেও গিয়েও আরো অনেকগুলো সংগঠনের সাথে জড়িত আছে। তো আমরা তার মুখ থেকেই শুনবো যে আসলে সেই সংগঠনগুলোতে কি কি কাজ করে, কিভাবে সমাজ সেবা করছে, কিভাবে দেশ সেবা করছে, এবং আরো কিছু বিষয় আছে, যেমন হচ্ছে কবিতা আবৃত্তি। খুব ভালো কিন্তু কবিতা আবৃত্তি করে। আমরা তার মুখ থেকে হয়তো আজকে একটু কবিতা আবৃত্তিও শুনবো, এবং পাশাপাশি এরপরে আমরা চলে যাব খুব ভ্রমণ প্রিয় পিপাসু একজন মানুষ, যিনি দেশের বাহিরে প্রায় সময় ভ্রমণ করে। তো ভ্রমণ থেকে আসলে কি শিক্ষা গ্রহণ করা যায়, ভ্রমণটাকে কিভাবে জীবনের কাজে লাগানো যায়, সেই বিষয়গুলো শুনবো। তো আমি পরিচয় করে দিচ্ছি আমাদের আজকে সম্মানিত অতিথি সালাউদ্দিন শান্তর সাথে।
আমি মোহাম্মদ সালাউদ্দিন শান্ত, president 2025-26 ঢাকা পূর্বাচল লিও ক্লাব।
জি, ধন্যবাদ। তো আমরা শুরুতেই আসলে চলে যাব আজকে আমাদের সরাসরি প্রশ্নে, এবং আপনার কাছ থেকে আমরা যা যা জানবো। তো শুরুতেই হচ্ছে আপনি তো সভাপতি নির্বাচিত হয়েছেন এবং আপনি দীর্ঘদিন ধরে কাজ করে আজকে আপনার এই অবস্থান তৈরি করেছেন। তো আপনার আসলে এই বছরের প্ল্যানটা কি, আমাদের মাঝে যদি একটু শেয়ার করতেন।
আমি যেহেতু হচ্ছে লিওইজম নিয়ে কথা উঠেছে, লিওইজম আর লায়নিজম প্রায় কাছাকাছি জিনিস, কারণ লায়ন্স আর লিও একসাথে হয়ে হচ্ছে একটা একটা বন্ধন সৃষ্টি করে মানব সেবায় হচ্ছে কাজ করে থাকে। তো সেই কারণে আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের ডিস্ট্রিক্ট 315B2-র সম্মানিত district governor Lions Shahadat Hossain PMGF স্যারকে, কারণ ওনাকে আমি দেখে অনুপ্রেরণা পাই বা অনুপ্রেরিত হই যে হচ্ছে ওনার যে কথার ভঙ্গি বা কথার একটু আলাদা একটা টং রয়েছে, উনি মানুষকে হচ্ছে মানব সেবার সাথে হচ্ছে মানুষকে কিভাবে নিজের দিকে আকর্ষণ করা যায়, পাশাপাশি মানব সেবায় যখন যারা মানুষ কাজ করতে চায় তাদেরকে কিভাবে নিয়ে আসা যায় যে আপনারা আসুন মানব সেবায় কাজ করুন, তাদের মধ্যে একটা leadership রয়েছে। এই leadership আমাদের সবার মধ্যে যদি থাকতো, আমাদের দেশে মানুষের হচ্ছে অভাব অনটনের থাকলেও মানুষ হচ্ছে কষ্টে থাকতো না। মানব সেবা যদি ছড়িয়ে যায়, মানুষের মধ্যে হচ্ছে ভালোবাসা এবং বন্ধন সৃষ্টি হয়, তাহলে আমাদের দেশের সুখ শান্তি সবকিছুই সমৃদ্ধ বৃদ্ধি পাবে।
জি, আমি আপনাকে আরেকটু একটা প্রশ্ন করেছিলাম যে আসলে আপনার মেইন প্ল্যানটা কি, মানে প্ল্যান বলছে আপনি কি কি কাজগুলো করবেন এই পুরো বছরে, এবং আপনার কি স্পেশাল কোনো প্রিপারেশন আছে কিনা?
আমার এই জার্নিটা একটু বড় ছিল, যখন আমি অ্যাজ এ নর্মাল মেম্বার হিসাবে ঢাকা পূর্বাচল লিও ক্লাবে যুক্ত হই, আমাদের সদ্যপ্রাক্তন যে president আলী আফসার সায়েরের মাধ্যমে, ওনার একটা leadership গুণ থেকে আমার এখানে আসা। এখানে আসার সবার একটা ড্রিম থাকে, তার যে president ইয়ার থাকবে, তার বছরটা হচ্ছে সুন্দরভাবে এবং সাকসেসফুল ভাবে হচ্ছে কাটানোর জন্য।
সবার একটু ড্রিম থাকে যে আমার বছরে আমি সবচেয়ে বেশি বা আমাদের ডিস্ট্রিক্টের অন্যান্য ক্লাবের তুলনায়, যে আমাদের আরো 15-20টা ক্লাব রয়েছে তাদের তুলনায় আমাদের ক্লাবটা সবচেয়ে বেশি প্রোগ্রাম করে থাকবে। এবং আমাদের বেস্ট সবসময় হচ্ছে যখন প্রোগ্রামের ক্ষেত্রে অথবা মানব সেবার ক্ষেত্রে যাতে আমরা পিছিয়ে না থাকি, মানব সেবার মধ্যে যেতে আছে আমাদের কম্পিটিশন থাকে মানুষের মধ্যে।
আচ্ছা, সেই যে মানব সেবা, মানে স্পেসিফিক কি আপনি কোনো কিছু করেছেন যে আমি হচ্ছে পথ শিশু নিয়ে কাজ করব বা বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করব বা মাদ্রাসা শিশুদের নিয়ে কাজ করব বা আমি আজকে বৃক্ষরোপণ করব, মানে এরকম কোনো কিছু স্পেসিফিক কোনো প্ল্যান আছে কিনা যে আমি এই বিষয়টাকে খুব হাইলাইট করব?
আপনি শুনে খুশি হবেন যে আমাদের অলরেডি হচ্ছে 3টা সার্ভিস প্রোগ্রাম এবছরে আমরা করেছি। আমরা হচ্ছে পথ শিশুদের একটি স্কুল রয়েছে, সেই স্কুলে হচ্ছে আমরা শিক্ষার্থীদের মাধ্যমে হচ্ছে 60 জন শিক্ষার্থী ছিল, সেই শিক্ষার্থীদের মাধ্যমে একবেলা দুপুরে খাবার আমরা হচ্ছে প্রোভাইড করেছি। এর পাশাপাশি হচ্ছে শিক্ষার্থীদের মাঝে কিছু হচ্ছে এডুকেশন মেটেরিয়ালস এবং হচ্ছে তাদের মাঝে কিছু হচ্ছে গণসচেতনতা, যেমন হচ্ছে আমাদের এখন আপনাদের ডেঙ্গু যে হচ্ছে মহামারীতে বেড়ে যাচ্ছে, এই একটা গণসচেতনতা প্রোগ্রাম ছিল। পাশাপাশি তাদের মধ্যে হচ্ছে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম টাইপের, যাদের হচ্ছে তাদের আনন্দ দেয়, তাদের জীবনে যে ক্লান্তি বা হচ্ছে তাদের অবসাদ বা জীবনে হচ্ছে তাদের কষ্ট, সেটা ভুলিয়ে দেওয়ার জন্য আমাদের একটা সাংস্কৃতিক প্রোগ্রামের অনুষ্ঠান ছিল। আর সেই প্রোগ্রামের পারফর্মার কিন্তু তারা নিজেরাই ছিল, আমরা উল্টা তাদের থেকে আমরা উপভোগ করেছি।
যাক, ধন্যবাদ। এর পরবর্তী আপনার প্ল্যান কি, মানে পরবর্তী প্রোগ্রাম কি করবেন?
এছাড়া আমাদের আরেকটু প্ল্যান রয়েছে, একটু বড় প্রোগ্রাম। আমরা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট, ঢাকার বাইরে কিছু বড় প্রোগ্রাম করতে যাচ্ছি। আপনারা যেটা বললেন যে হচ্ছে বৃক্ষরোপণটা হচ্ছে আমরা চাচ্ছি একটা স্কুলে যাব, স্কুল কেন্দ্রিক হচ্ছে শিক্ষার্থীদের মাধ্যমে আমরা হচ্ছে স্কুলে আমাদের লিউইজমের সাথে হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে ইনভলভ হবে এবং তাদের মাধ্যমে একটা বড় একটা আমাদের প্রোগ্রাম হবে। একসাথে 3-4টা প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি। খুব শীঘ্রই, এটা আমি ফাঁস করতে চাচ্ছি না, সামনে আপনারা দেখবেন। আর এছাড়া হচ্ছে বছর কেন্দ্রিক হচ্ছে আমাদের বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম হতে, ব্লাড ক্যাম্পিং হতে, তারপর হচ্ছে বিভিন্ন মানুষের হচ্ছে সেবার আই ক্যাম্প হতে, বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রাম আমাদের থাকবে। সেগুলো আমাদের পর্যায়ক্রমে মাসের পর মাস চলে আসবে।
যাক, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। তো এর বাইরে গিয়েও আপনারা যে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করেছেন, খাদ্য বিতরণ করেছেন, এডুকেশন ম্যাটেরিয়াল বিতরণ করেছেন এবং হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন, এবং আপনি বলছেন যে আপনার পরবর্তী প্ল্যান আপনি শেয়ার করবেন না, খুব ভালো, সমস্যা নেই। কথা হচ্ছে আপনি সেবা করেন, আমরা সেটা চাই, দেশের মানুষ সেটা চাই এবং সমাজের যেন ভালো হোক আমরাও সেটা চাই। তো আমরা হচ্ছে এর বাইরে আপনার তো টোটাল প্ল্যান বা আপনি কিভাবে কাজ করছেন শুনলাম, এর বাইরে গিয়েও আপনি অনেকগুলো সংগঠনের সাথে জড়িত আছেন। তো এর বাইরে আপনার কোন কোন সংগঠনগুলোর সাথে জড়িত আছেন এবং সেখানে কোন কাজগুলো করে থাকেন সেটা আমাদের মাঝে একটু শেয়ার করবেন।
আমি জানাতে চাচ্ছি যে হচ্ছে আমি সর্বপ্রথম যখন করোনা মহামারী চলে তখন হচ্ছে আমি গুলিস্তান হয়ে পাস হয়ে যাচ্ছিলাম। যখন গুলিস্তান হয়ে পাস হয়ে যাচ্ছিলাম তখন গুলিস্তান নাট্যমঞ্চ পার্ক, যেটা এখন হচ্ছে আয়তাধীন আছে সরকারের, বাট তখন খোলামেলা ছিল, ফ্রি ছিল। তখন হচ্ছে অনেক যারা রাস্তায় থাকা মানুষ তারা ওইখানে বসবাস করতো, তখন যে যার মতো বসবাস করতো, মানে একটু স্ল্যাম টাইপের ছিল। বাট ওই এলাকার মানুষ যারা ছিল তারা হচ্ছে ক্ষুধার্ত ছিল, কারণ আমরা জানি হচ্ছে যারা রাস্তার পাশে থাকে, বাইরে থাকে, মানুষ যখন চলাচল করে তাদের থেকে কিছু সাহায্য চেয়ে খেয়ে নেয় বা কোনোভাবে হচ্ছে উপার্জন। তো করোনার সময় কিন্তু মানুষের চলাচল সম্পূর্ণ প্রায় বন্ধ ছিল, কিন্তু তাদের এই যে খাবার কার্যক্রমটা কিন্তু প্রায় বন্ধ ছিল। তখন একটা সংগঠনকে দেখলাম তাদের খাবার দিচ্ছে, আর তাদের ফার্স্ট যে প্রায়োরিটি যেটা ছিল যে পথ শিশুদেরকে নিয়ে তারা কাজ করছে, শুধু তাদের খাবার দিচ্ছে না, তাদেরকে একবেলা হচ্ছে তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক, করোনা সচেতনমূলক, এছাড়াও বিভিন্ন হচ্ছে পড়াশোনা করছে। তার মানে তাদেরকে পথ শিশুকে ডেকে এনে তাকে আগে পড়াশোনার সাথে যদি ইনভলভ করতে চায় তাহলে কিন্তু ইনভলভ হবে না।
হুম
তারা হচ্ছে পড়াশোনা করার পরে একটা খাবার দিচ্ছে, তারা খাওয়ার লোভে আসতেছে, কিন্তু ওই সংগঠনটা এই সুযোগে তাকে হচ্ছে একটা শিক্ষা তাদের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে তারা একটা সময় যে তারা হচ্ছে এই পথ শিশুগুলোর মধ্যে অনেকেই আছে যারা হচ্ছে যারা রাস্তার পাশে, তারা কিন্তু বিভিন্ন চিন্তায় ডাকাতে এগুলোর সাথে হচ্ছে ইনভলভ হয়।
হুম
তাদের এই যে টার্গেট, তাদেরকে হচ্ছে একটা সুন্দর মানুষ গড়ে তোলা, একটা প্রাইমারি এডুকেশন তাদের মধ্যে দিয়ে দেওয়া, সে একটা ফাউন্ডেশনের নাম বলছি, সে ফাউন্ডেশন হচ্ছে জুম বাংলাদেশ ফাউন্ডেশন। আমি 5 বছর ধরে এই ফাউন্ডেশনের সাথে কাজ করছি। আমি প্রথম তাদের সাথে ইনভলভ হওয়ার পরেই আমি হাইকোর্টে একটা তাদের হচ্ছে ওপেন স্কুল রয়েছে। ওপেন স্কুলে হচ্ছে তারা পার্টি বিছিয়ে মানে অস্থায়ী স্কুল যেটা বলে, রাস্তার পাশে যে মাজার গেটের এখানে পাশে একটু স্পেস ছিল, তো এই স্পেসটা এখানে হচ্ছে মাদুর বা পাটি বিছিয়ে বাচ্চারা টাইম ফিক্স করা ছিল, ওই সময় ভাইয়েরা আসবে, ভাইয়েরা আসবে জানে, আমি তো জানতাম না।
হুম
তখন যে দেখলাম টাইম মতো সবাই চলে আসছে, স্কুল ব্যাগ বা যাদের হচ্ছে ইয়া থাকে পলিথিনে করে বা নর্মাল একটা ব্যাগে করে, কারণ হচ্ছে তারা রাস্তার পাশে থেকে বৃষ্টির সময় ভিজে যেতে পারে, তারা পলিথিনে করে হচ্ছে বই খাতা এগুলো মুড়িয়ে রাখতো যাতে ভিজে না যায়।
জি।
তো ওদের পড়াশোনার যে আগ্রহটা দেখলাম, আমাদের বাবা মারা হচ্ছে আমাদের টাকার আমাদের পিছনে মানুষ করার জন্য অনেক টাকা খরচ করে, কিন্তু তাদের পিছনে তাদের বাবা মার কোনো শ্রম নেই তাদেরকে হচ্ছে এই পড়াশোনা করবে, কিন্তু তাদেরকে এই সামান্য যে পড়াশোনার হচ্ছে সুযোগ পাচ্ছে, তারা কিন্তু অনেক অনুপ্রাণিত হচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার একটা মায়া লেগে যায় যে আমরা তো মানুষ, একটা মানুষের একটা কৃতিত্ব বা একটা উইকনেস বা কোনো কিছু একটা দেখলে মানুষের কিন্তু হচ্ছে মায়াটা তৈরি হয়। তো এরপরে থেকে হচ্ছে আমি ওই ফাউন্ডেশনের সাথে যুক্ত হই। যুক্ত হওয়ার পর থেকে হচ্ছে এছাড়া আপনি জানবেন যে হচ্ছে আমাদের যে জাতীয় কবি কবি জসীমউদ্দিন ছিলেন, এরকমই আমাদের আরেকটা কবি ছিলেন হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওনার
হ্যাঁ, এই জায়গায় আপনাকে একটু ইন্টারাপ্ট করি যে আমি দীর্ঘদিন দেখেছি যে আপনি সেই স্কুলটা আপনি নিজেই পরিচালক ছিলেন এবং পরিচালনা করেছিলেন।
হ্যাঁ
তো সেই জায়গাতে আপনার কি কি চ্যালেঞ্জ গুলো ফেস করেছিলেন?
তখন একটা এটা নতুন স্কুল ছিল।
হ্যাঁ।
আমি যখন হাইকোর্টে কাজ শুরু করি, তখন হচ্ছে আমি তো তখন একটা ওপেন স্কুলে কাজ করতাম, মানে শিক্ষকতা করতাম। পাশাপাশি ওনারা আমার কাজের যে ডেডিকেশন দেখলো, ডেডিকেশন দেখে ওনারা একটা নতুন শাখা শুরু করলো পল্লী কবি জসীমউদ্দিনের তার নিজের বাড়িতে। সেটা হচ্ছে কবি জসীমউদ্দিন রোড একটা নাম রয়েছে কমলাপুরে। সেই কবি জসীমউদ্দিন রোডে কবি নিজের একটা বাংলো রয়েছে, মানে সে ওই বাড়িতে মারা গিয়েছিলেন আর কি, ওই বাড়িতেই ছিলেন। ওই বাড়িতে এখনো বাংলা এখনো ছায়াগাড়া মনে হচ্ছে কবি জসীমউদ্দিন যে হচ্ছে পল্লী কবিতা, ওই বাড়িতে ঢুকলে আপনি একটা পল্লী পল্লী একটা ভাব পাবেন। সেখানে উনি গরু, মানে কবির যে ছেলে রয়েছে উনি হচ্ছে এখানে গরু পালেন, সেখানে হচ্ছে নানান রকম ফলের গাছ রয়েছে, তেঁতুল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ, মানে একটা প্রকৃতির সাথে মিশে যাওয়া আর কি। তো সেই প্রকৃতিতে হচ্ছে আমি ক্লাস করার সুযোগ পাই। আমাদের ঢাকা শহরে যে যানজটের শহরে একরকম থাকি, ওই স্কুলে ঢুকলে আমার একটা পরিবেশটা আলাদা মনে হয়, মনে হয় একটা গ্রামের পরিবেশে চলে এসেছে। প্রথমে একটু চ্যালেঞ্জেস ছিল, কারণ হচ্ছে আমার বাচ্চাদের সাথে অ্যাডজাস্ট হওয়া, কারণ হচ্ছে আমি একটা ওপেন স্কুলে থেকে এসেছি, এসে দেখলাম একটা একাডেমিক স্কুলে আমি যখন প্রবেশ করি তখন বাচ্চাদেরকে আগে প্রথমে একাডেমিক স্কুলে, প্রথমে যখন আমি ওপেন স্কুলে ছিলাম তখন বাচ্চাদের সাথে মাটিতে বসে একসাথে বসে আমি ক্লাস করতাম। বাট যখন হচ্ছে একাডেমিক স্কুলে আসলাম তখন হচ্ছে অ্যাজ এ প্রফেশনাল টিচারের মতো, মানে হোয়াইট বোর্ডে এসে মার্কার দিয়ে আমি ক্লাস করানো শুরু করতে হলো। তখন একটু চ্যালেঞ্জেস ফিল হলো, কারণ হচ্ছে বাচ্চাদের সাথে ইন্টারেক্টটা কমে যাচ্ছিল আমার মনে হচ্ছিল। কারণ আমার যখন মনে হলো বাচ্চাদের সাথে বসে একসাথে বাচ্চাদেরকে আমি তার নিজের কাছে এনে বসে বসে হাতে লেখাতাম, আর ওই ক্লাসে বসে একটা লেকচার দেওয়া, আমার মনে হচ্ছে একটু গ্যাপ তৈরি হয়ে যাচ্ছিল। তখন আমি ভাবলাম কিভাবে হচ্ছে বাচ্চাদের সাথে ইন্টারেক্ট করা যায়। তখন বাচ্চাদের সাথে বিভিন্ন হচ্ছে এক ছন্দে কবিতা আবৃত্তি করা, কারণ আমার কবিতার প্রতি একটি স্কিল ছিল, তো বাচ্চাদেরকে কবিতা বলার সাথে স্কিল তৈরি করলাম। আমার শাখার বাচ্চাগুলো এমন ছিল যে হচ্ছে তার কবিতাটা একটু বেশি অনুপ্রাণিত, একসাথে হচ্ছে কোনো গেস্ট যদি যেত তারা হচ্ছে হুমড়ি খেয়ে পড়তো, আমি বলবো কবিতা না আমি বলবো। এছাড়া হচ্ছে আমার একটা ভালো দিক হচ্ছে বাচ্চারা যখন আমার কবিতার পাশাপাশি তখন হচ্ছে বাচ্চাদের এক দুজন দেখলাম যে নাচের প্রতি আগ্রহী, তখন হচ্ছে আমি আমার ফাউন্ডেশনের যে ছিল ওনাকে বললাম যে আমার এখানে একটা নাচের টিচার লাগবে, তো উনি হচ্ছে ওই প্রোভাইড করে দিলেন। মাসে 2 দিন হচ্ছে নাচের ক্লাস হতো, ওরা নাচও শিখে গেল, একদিন দুদিন শিখলো, পাশাপাশি তারা ইউটিউব লার্নিং করতো, একটা শিখে গেল, মজা পেলো। খুব ভালো সময় ছিল। আমি প্রায় 2.5 বছরের মতো এখানে সময় দিয়েছিলাম। পরে নিজের পার্সোনাল ব্যস্ততা, আমার পড়াশোনার চাপ ছিল, পরে এখান থেকে হচ্ছে আমি বের হয়ে আসতে হয়েছে।
আচ্ছা, বের হয়ে আসছেন, মানে বের হয়ে যে আপনি সমাজসেবা বাদ দিয়ে দিয়েছেন বিষয়টা সেরকম না, আপনি কিন্তু করতেছেন, মানে একটা ফাউন্ডেশন দিয়েছেন, তারপরে যে আপনি এখন আবার president নির্বাচিত হয়েছেন, সেখানেও আপনি একই রকমই সমাজসেবাই করছেন, মানে আপনি কোনো না কোনো ভাবে তো জড়িত থাকছেন।
না না না, আমি
তবে আপনার সেই কমলাপুরের স্কুলে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল, আপনি অনেকবার বলেছিলেন এবং আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আপনার গল্প যখন আপনি বলতেছিলেন তখন আমি এটা মানে আমার মাথায় মেমোরাইজ গুলো মনে পড়তেছিল যে আসলে এত সুন্দর একটা জায়গা, সেখানে গেলে মনে হয় যে না আসলেই যে এটা ঢাকার বাইরে কোথাও আসি, খুব সুন্দর একটা জায়গা এবং জসিমউদ্দিনের বাড়ি, মানে অন্যরকম একটা ফিল ছিল এবং বাচ্চারা পড়াশোনা করতেছে, গান গাচ্ছে, আবৃত্তি করছে, নাচছে। তো আপনি একটা এর মাঝখানে একটা কথা বলছেন, কথাটা হচ্ছে যে আপনি বাচ্চাদের সাথে এবং বাইরে গিয়ে আপনি আবৃত্তি করেন। তো আজকে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন, তো আপনি তাদের উদ্দেশ্যে হচ্ছে আপনি সেটা 2 লাইন হোক 4 লাইন হোক আপনার মন মতো একটা আবৃত্তি করে শোনান।
আচ্ছা, আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার কয়েকটি লাইন। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারাচারি। গোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন্ন আরশে ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রীর। মমললাটের উদ্গম ভগবান জলে, রাজ রাজে টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।
জি, ধন্যবাদ আপনাকে এত সুন্দর আমাদের সবার মাঝে কবিতা আবৃত্তি করার জন্য। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি। আপনি তো ইউনিভার্সিটি লাইফে দেখেছি যে অনেকগুলো ক্লাবের সাথে জড়িত ছিলেন, তো আপনার সেই ক্লাবিং এর যে আপনার স্মৃতিগুলো সেগুলো একটু আমাদের মাঝে স্মৃতিচারণ করুন।
পড়াশোনার পাশাপাশি একটু আদর্শ জিনিস যেটা হয় যে পড়াশোনার পাশাপাশি কিছু কো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর প্রয়োজন হয়। কারণ হচ্ছে আমাদের প্রফেশনাল লাইফ অথবা পার্সোনাল লাইফ যে কোনো কাজে হচ্ছে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার একটা ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট হয়েছে, বা একটা একটা লিমিটেশন থাকে যে আমার ফ্রেন্ড সার্কেল যাদের সাথে কোর্স করতেছি তাদের সাথে একটা লিমিটেশন। আমি পড়াশোনার পাশাপাশি তখন একটা ফিল করলাম যে হচ্ছে আমার একটা ক্লাবিং প্রয়োজন আছে। কারণ হচ্ছে সিনিয়র জুনিয়র একটা মেলবন্ধন যেটা হয় সেটা হচ্ছে ক্লাবিং এর মাধ্যমে হয়। কারণ ক্লাবিং আমি ইউনিভার্সিটি তিনটি ক্লাবের সাথে যুক্ত ছিলাম।
আপনি কয়টা ক্লাবের সাথে যুক্ত হয়েছিলেন সেখানে? 3টি ক্লাবের সাথে। ওকে, হ্যাঁ।
একটা হচ্ছে আমি যে আবৃত্তি করতাম, আবৃত্তির মাধ্যমে হচ্ছে আমাদের প্রোগ্রামিং আর্টস ক্লাব ছিল, সেটার সাথে যুক্ত ছিলাম।
হ্যাঁ। জি।
পাশাপাশি আমি যে সমাজসেবা করলাম, এই যে সমাজসেবার সাথে সবকিছু ইন্টারাপ্ট আর কি।
হুম। জি।
তো সমাজসেবার জন্য হচ্ছে আমি হচ্ছে আমাদের সময় ক্লাব ছিল, যেটা হচ্ছে খুব বড় বড় ভালো ভালো প্রোগ্রাম করে থাকে। আমি সময় ক্লাবের সাথে এখনো হচ্ছে যুক্ত রয়েছে অ্যাজ এ অ্যালামনাই। এছাড়া হচ্ছে আমি আরেকটা লাস্ট ভার্সিটি হচ্ছে শেষের দিকে এসে একটা ক্লাবের সাথে যুক্ত হয়েছে, এনভায়রনমেন্ট ক্লাব। কারণ হচ্ছে আমাদের সমাজসেবার পাশাপাশি আমার এনভায়রনমেন্ট আমাদের প্রয়োজন, আর যে হচ্ছে আমাদের পরিবেশ রক্ষা, জলবায়ু রক্ষা সবকিছুর সাথে যায় সামঞ্জস্য।
এটা প্রয়োজন আছে।
যাক, তার মানে আপনি আপনার একটা সবসময় স্কুল, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির বাহিরে মানে সবসময় কোনো না কোনো ভালো কাজের সাথে যুক্ত থাকতে খুব পছন্দ করেন। আর এই জন্যই আসলে আজকে আপনাকে নিয়ে আসা যে আপনার ভিতরে আপনি কি ভালো কাজগুলো করেন, কিসের সাথে যুক্ত আছেন, এগুলো হয়তো বা আপনার মনের মধ্যে অনেকদিন ধরে মৃত অবস্থায় আছে, যা জীবিত করে তোলা। তো এর বাহিরে গিয়েও হচ্ছে আমরা আরেকটা যে জিনিসটা আমরা দেখতে পাই বা আমি আপনার ফেসবুকে খেয়াল করি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরেন।
সেটাই।
আসলে ভ্রমণটা এবং আপনার ঘোরাটা একটু ডিফারেন্ট। তো ভ্রমণ কি আপনি শুধু ভ্রমণের জন্যই মানে ঘুরতে যান, নাকি হচ্ছে এখান থেকে কোনো কিছু শিক্ষা, নাকি প্রকৃতির কোনো উপলব্ধি, নাকি কোনো ডিপ্রেশনের জন্য যান? আসলে কেন আপনি এই ভ্রমণগুলো করে থাকেন? ভ্রমণ থেকে এবং কি আপনি অর্জন করেন?
এই যে আপনি বললেন যে হচ্ছে আমি একটা ফাউন্ডেশনের সময় দিচ্ছি, ফাউন্ডেশনটা সময় দিতে হয়, পাশাপাশি আমার ইউনিভার্সিটিতে একটা সময় দিতে হয়। এর পাশাপাশি হচ্ছে আমি একজন এজ এ হচ্ছে প্রফেশনাল না হয় প্রফেশনাল বাইরে হচ্ছে আমি একজন শিক্ষকতার মাধ্যমে যুক্ত রয়েছি, বিভিন্ন কোচিং সেন্টার টিউশনের পাশাপাশি হচ্ছে যেহেতু হচ্ছে ফাউন্ডেশনে আমি হচ্ছে শিক্ষকতা করি, এর সাথে আমি যুক্ত রয়েছি। একটা লাইফের ব্যালেন্সিং এর জন্য একটা ব্রেনের একটা রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়। So as a 1 month to 2 month আমার হচ্ছে একটা ট্যুর দেওয়ার প্রয়োজন হয়। তো আমি চেষ্টা করলাম বাংলাদেশটাকে এক্সপ্লোর করা যায় নাকি, বাংলাদেশের একদম টপ প্লেসেস যেগুলো মোটামুটি হচ্ছে আমার এই পর্যন্ত আমি লিস্টেড করলাম গত সপ্তাহে যে আমি 42 ডিস্ট্রিক্টস আমার হচ্ছে ভিজিট করা হয়ে গেছে।
বাহ, খুবই চমৎকার।
এর পাশাপাশি হচ্ছে আমি ফরেন 3বার হচ্ছে বাংলাদেশের বাইরে ট্যুর দিয়েছে। এছাড়া হচ্ছে আপনি যদি বলেন যে পাহাড় নাকি সমুদ্র, একটা ট্রেন্ড রয়েছে, আমি কিন্তু পাহাড়কে টানি, কারণ পাহাড়ের মধ্যে
<laughs> আচ্ছা আচ্ছা, কেন মানে সমুদ্র কেন টানে না?
না সমুদ্র টানা মানে ওরকম না যে হচ্ছে সমুদ্র হচ্ছে অনেকে গর্জন দেখে পছন্দ করে, বাট আমার পাহাড়ের নীরবতাটা ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা।
কারণ সমুদ্রের একটা গর্জন মানুষ হচ্ছে একরকম অনুপ্রেরণা দেয়, বাট আমার কেন ওই পাহাড়ের নীরবতা, কারণ পাহাড়ের মধ্যে যখন যাব বায়ুটা অনেক হালকা, নিঃশ্বাসটা অনেক হালকা নিতে হয় এবং একটা ফিল, আমি এটা বোঝাতে পারবো না।
হুম। মানে আপনার যে স্ট্রেস থাকে আপনার সেটাকে রিকভারি করার জন্য, রিমুভ করার জন্য আপনি পাহাড়টাকে সবসময় প্রেফার করেন।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়টাকে আমি পছন্দ করি।
হ্যাঁ,
আমাদের পার্বত্য জেলা যেগুলো রয়েছে, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সবগুলোই হচ্ছে আমার বাইক ট্যুর দেওয়া হয়েছে।
আচ্ছা,
শুধু হচ্ছে এমন হচ্ছে যে চাঁদের গাড়ি দিয়ে যাওয়া বা এরকম না, আমার হচ্ছে বাইক ট্যুরটা একটু আবার একটু একটু ফিলটা করি, কারণ বাইকটা নিজে ফিল করা যায়, একদম প্রকৃতির সাথে মেশা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে
একটা গাড়িতে বসলাম, গাড়িতে করে আমার ডেস্টিনেশন চলে গেল। ডেস্টিনেশন কিন্তু কখনো হচ্ছে ট্যুরের মজা না, ডেস্টিনেশন যাওয়ার পরটাই হচ্ছে ট্যুরের মজা। এটা যারা আসল ট্যুরিস্ট তারা এটা মনে করে।
ট্যুরের মজা ফিল করে। হ্যাঁ,
এছাড়া অনেকে আমাকে অনেক সময় অনেক বললো যে হচ্ছে আমাকে TravelVlog করি না কেন। আসলে আমি এক দুইবার ট্রাই করেছিলাম, তখন আমার যেটা মনে হলো TravelVlog করতে গেলে আমার ট্রাভেলটাকেই মিস করতেছি, কারণ আমি ট্রাভেল করতে যাই হচ্ছে ট্রাভেলের ফিলটা নেওয়ার জন্য, একটা পরিবেশে যাব, পরিবেশটা হচ্ছে আমি বোঝার জন্য।
মিস করতে হবে।
কিন্তু আমি কিন্তু যখন যাচ্ছি তখন আমার মনে হচ্ছে যে হচ্ছে ট্রাভেল করতে যাচ্ছি না, আমি যন্ত্রের মতো একটা রোবোটিক টাইপ, আমার এই শুটটা নেওয়া হয় নাই, এই শুটটা এভাবে নিতে হবে, যে জিনিসটা হচ্ছে হ্যাঁ পেন থাকে।
মাথার মধ্যে একটা পেইন থাকে আসলে। সেই জিনিসটা আমিও ফিল করি। আপনি হয়তোবা দেখেন যে আমি প্রচন্ড হচ্ছে ভ্রমণ করি। তো এই যে যেমন Bidhan Talks আমি অনেকগুলো যখন ভিডিও করে থাকি, তো ভিডিওগুলো হয় কি শিক্ষামূলক বা মানুষের জন্য, সমাজ জন্য পডকাস্ট, বিভিন্ন সমাজসেবা এগুলো। তো আমাকেও অনেকে সাজেস্ট করে, যেহেতু আমি ঘুরি কেন হচ্ছে সেগুলো আমি দিচ্ছি না বা সেগুলো নিয়ে কিছু করছি না। এটা সেম মাথার মধ্যে একটাই যে ভ্রমণ করব নিজের জন্য, নিজে কিছু আর্ন করব, সেটা আমার নিজের জন্য, ভবিষ্যতের জন্য। আমি সেটাও যদি করি তাহলে তো আমার ভ্রমণটাই বৃথা হয়ে যাবে। তো আমি আপনার এই কথার সাথে একমত। তো আপনাকে অনেক ধন্যবাদ আজকে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো এবং আপনার যে এক্সপিরিয়েন্স গুলো এবং আপনি যা যা করেছেন সবগুলো আমাদের মধ্যে শেয়ার করার জন্য। এবং আশা করছি আপনার দ্বারাও হয়তো অনেকের সব কথায় অনুপ্রাণিত না হলেও দু একটা বিষয় অনুপ্রাণিত হবে। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো কিছু করুন এবং সমাজের সেবার সাথে, দেশের সেবার সাথে আপনি নিজেকে যুক্ত রাখুন। তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শক শ্রোতা যারা আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
বিদায়।
ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং Bidhan Talks সাথেই থাকুন, নতুন কিছু পেতে থাকুন। ধন্যবাদ।